তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে আগামী দশই মার্চ ব্রিগেড যাওয়ার ডাক দিয়েছেন। এছাড়াও আগামী ছয়ই মার্চ ষাটপলসা অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে এক বিরাট মহিলা সভার আয়োজন করা হবে।
এই বিষয় দুটিকে লক্ষ্য রেখে মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত ষাটপলসা অঞ্চল তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে ষাটপলসা অঞ্চল এলাকার সকল বুথের কর্মীদের নিয়ে একটি বিশেষ বৈঠক করা হলো। আর উক্ত বৈঠকে প্রধান বক্তা ছিলেন ময়ূরেশ্বর দুই নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি জটিল মণ্ডল সহ ওই এলাকার একাধিক তৃণমূল কার্যকর্তারা। Bureau report, Extv Bangla.
ব্রিগেডের জনসভার একদিন পর মানে বারো তারিখ থেকে আমরা সেটা শুরু করব। তার আগে আমরা ছ তারিখে যে আমাদের মহিলা সম্মেলন, ওই সম্মেলনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে সর্বস্তরের মানুষের কি উন্নয়ন করেছে সেটা আমরা একটা যেমন গ্রাম পঞ্চায়েত নির্বাচন সময় তুলে ধরেছিলাম, সেটা আমরা তুলে ধরবো আবার। সেটা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে তার আগে ওই লিফলেটটা আপনাদেরকে সংঘবদ্ধ হয়ে যে আমাদের দলের কর্মীরা আছেন চল্লিশ জন আর কুড়ি জন, চল্লিশ জন ছেলে আর কুড়ি জন মহিলা, সেই কমিটিটা আছে তো না। হ্যাঁ।